Welcome students, lesson প্ল্যানারের নতুন একটা ক্লাসে তোমাদেরকে স্বাগত। তো আমরা ক্লাস টেনের যে মাধ্যমিকের জন্য ইতিহাসের পরপর চ্যাপ্টারগুলো করছিলাম, তো আজকে চ্যাপ্টার সিক্স যেটা আগের দিন শুরু হয়েছে সেটারই কন্টিনিউশন আজকে চলবে। সেটা হচ্ছে আগের দিন আমরা দেখেছি বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা, আজকে আমরা দেখব অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা। তো অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটটা কি ছিল তোমাদের মনে আছে? যে আমি তখন আগের চ্যাপ্টারেই বলেছিলাম যে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে ভারত মনে করেছিল যে, বা বিশেষ ভারত বলার থেকে বড় কথা গান্ধীজি এবং কংগ্রেস মনে করেছিল যে এইবার হয়তো ব্রিটিশরা ভারতকে স্বাধীনতা দেবে, বা না হলেও ভারতের যে কঠোর শাসন ব্যবস্থা তাতে কিছু পরিবর্তন আনবে। কিন্তু বাস্তবে সেটা হয়নি, বাস্তবে উল্টো হয়ে গেছিল, বরং উল্টে যে ভারত শাসন আইনটা আসে তাতে আরো সমস্যার সম্মুখীন হতে হয় এবং আরো কঠোর হয়, যার ফলে জালিয়ানওয়ালাবাগের মতো ঘটনা বা আরো বিভিন্ন যে লাহোর ষড়যন্ত্র মামলা ফামলা এই জিনিসগুলো পরবর্তীকালে ঘটতে শুরু করে। তো তখন গিয়ে এই অসহযোগ আন্দোলনের ডাক দেন গান্ধীজি। তো মূলত উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে যে নাগপুর কংগ্রেস অধিবেশন হয়েছিল সেখানেই এই অসহযোগ আন্দোলনের ডাকটা দেওয়া হয় এবং এর সাথে খিলাফত আন্দোলনটাও সংযুক্ত হয়ে যায় একটা সময়ের পরে। কারণ আছে এবং খিলাফত আন্দোলনের নামটা নেওয়ার একটু কারণও আছে এখানে, পরে বলবো সেটা। তো এই অসহযোগ আন্দোলনটা বেশ কিছু নারীদের মধ্যে একটা ইমপ্রেশন জাগায় এবং একটা মানে কি বলে যেটাকে উত্তেজনা বা মোটিভেশন যোগায় বলতে পারো, ঠিক আছে। তো এই মোটিভেশনটা কেন আসে? মূলত এই আন্দোলনটায় ছুরি কাঁচি এ সমস্ত ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ করতে যেতে হবে না। গান্ধীজি বলেছেন এটা অহিংস অসহযোগ আন্দোলন, অর্থাৎ সহ্য করবো না কিন্তু অহিংস পদ্ধতিতে। এবং সেখানে গান্ধীজি কি বলেন, মাদক দ্রব্য সেবনের বিরোধিতা করেন, তারপরে তোমার চরকা কেটে নিজেদের কাপড় নিজেরা তৈরি করব, লবণের যে সত্যাগ্রহটা ঘটেছিল সেইগুলোকে আবার তুলে আনেন, অর্থাৎ দেশের সম্পত্তিকে আবার পুনরায় ফিরে আনে। এবং সেইটার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্স কিন্তু মেয়েদের। কারণ তোমরা একটা জিনিস দেখবে, আমাদের যে ভারতের সমাজ ব্যবস্থাটা তখন ছিল বা তার আগেও ছিল, মানে কলকারখানার আগে, তখন কিন্তু ঠিক যতটা পরিমাণ মানে প্রয়োজনীয়তা পুরুষদের ছিল ততটাই নারীদের। কারণ একটা বাড়িতে যদি শুধু চাষ হয়, শুধু কৃষিকাজও যদি তারা করতো, তাহলে তারা যে ধানগুলো পুঁততো, ধান ফসল ফসল ফলাতো, কাটতো, এগুলো পুরুষরা করতো। কিন্তু বাড়িতে এসে ধান মাড়াই, ধান ঝাড়াই, যে তোমার সেই যন্ত্রগুলো দেখেছো তো, সেইগুলো কিন্তু মহিলারাই ম্যাক্সিমাম ক্ষেত্রে করতো। তো এই জন্য মানে মহিলারা এটার সাথে অন্তঃস্থ হয় যে আমরা এই আন্দোলনের মাধ্যমে বা এই অসহযোগ আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের হিত যে মানে সমাজে যে আমাদের অবস্থাটা খারাপ ছিল সেটাকে আবার ফিরে আনবো। এবং কিছু দিক থেকে যে একটু পিছিয়ে পড়া শ্রেণীর মানুষও এতে অংশগ্রহণ করেছিল, মহিলারা বিশেষ করে। তো এর কিরকম উদাহরণ দিতে পারি আমরা? প্রথম হচ্ছে প্রিন্স অফ ওয়েলস সতেরোই নভেম্বর উনিশশো একুশ খ্রিস্টাব্দে আসেন। এর প্রতিবাদে মুম্বাই প্রদেশে একটা বিরাট বড় মহিলারা ধর্মঘট করেন, ঠিক আছে, যে প্রিন্স অফ ওয়েলস ভারতবর্ষে আসতেন এর প্রতিবাদে।
তারপরে এবং এছাড়াও ছ হাজার নারী মিলে একটা ধর্মঘট পালন করে, সেটা হচ্ছে তোমার আমেদাবাদে। আমেদাবাদে এই এই যে ছ হাজার নারী, এই ছ হাজার নারী যে অংশগ্রহণ করে, সেখানে তোমাদের মানে বক্তৃতা রেখেছিলেন মৌলানা শওকত আলীর মা বাই আম্মান। মানে এখানে কিন্তু মুসলিমরাও যুক্ত হচ্ছে, এবং যেটা বলেছিলাম খিলাফত আন্দোলনের ঘটনা, সেই খিলাফত আন্দোলন, খিলাফত চিন্তা ভাবনা এখানে মানে আন্দোলনের যারা নেতৃত্ব তাদেরও মারা এখানে যোগদান করছে, ঠিক আছে। এছাড়া সরোজিনী নাইডু হায়দ্রাবাদে, কমলা চট্টোপাধ্যায় কর্ণাটকে, পূর্ব গোদাবরী এলাকায় দুর্গাবাই বলে একজন, তিনি দুর্গা সেবিকা, দুর্গা সেবিকা বলে একটা সংগঠন তৈরি করে, যারা ওই অসহযোগ আন্দোলন করত। এছাড়া মনে রাখবে নেহেরু পরিবার ওতপ্রোতভাবে এই আন্দোলনে যুক্ত ছিলেন। নেহেরুর স্ত্রী, নেহেরুর ভগিনী, নেহেরুর মা বা নেহেরুর মানে ভগিনী, ভাগ্নি, তারা সকলেই, তোমাদের বইতে তাদের অনেক বইতে তাদের নাম আছে, অনেক বইতে নেই, খুব একটা ইম্পর্টেন্স না, তাও মনে রেখো যদি কারোর বইতে থাকে নামগুলো। তারা কিন্তু মূলত দিল্লি, রায়বেলা রায়বেরেলি, তারপর অযোধ্যা এই অঞ্চলগুলোতে এই অসহযোগ আন্দোলনকে ছড়িয়ে দেয় এবং একটা ব্যাপক আকার ধারণ করেছিল এই আন্দোলনটা। না মানে পুরুষদের মধ্যে যতটা, নারীদের মধ্যে ততটা না হলেও অনেকটা এগিয়ে গেছিল এবং বেশ কিছু মানে সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা এগিয়ে এসেছিলেন এই আন্দোলনে। এরপর বাংলায় বাসন্তী দেবী এবং এটা বাসন্তী না, এটা উর্মিলা দেবী হবে, উর্মিলা দেবী এবং বাসন্তী দেবী, এই দুজন হচ্ছেন চিত্তরঞ্জন দাস উর্মিলা দেবীর কন্যা এবং বাসন্তী দেবী হচ্ছে ভগিনী। এই দুজন হচ্ছে চিত্তরঞ্জন দাশগুপ্তের পরিবারের। এনারা উর্মিলা দেবী নারী সত্যাগ্রহ সমিতি তৈরি করেন, বাসন্তী দেবী নারী কর্মমন্দির তৈরি করেন, এছাড়া সুনিতা দেবী। এনারা বাংলায় এই অসহযোগ আন্দোলনকে এগিয়ে নিয়ে যায়। এবার এই অসহযোগ আন্দোলনে এগুলো তোমাদের বেসিক যে নাম, আরেকটা হচ্ছে নলি নেলি সেনগুপ্ত, নামটা মনে রাখবেন, নেলি সেনগুপ্ত স্টিমার ধর্মঘট পালন করেন। স্টিমার ধর্মঘটও একটা গুরুত্বপূর্ণ, মানে স্টিমার চলবে না, গঙ্গার এপার ওপার করা যাবে না, এবং তখন সেটা খুব ইম্পর্টেন্ট একটা যাতায়াত ব্যবস্থা ছিল। তখন তো তোমার এত সহজে সুন্দর রাস্তাঘাট, তোমার কি বলে রেল লাইন ছিল না, এত রেল লাইন ছিল তবে এত সহজে যাওয়া যেত না, প্রচুর ভিড় হতো। তো সেই সময় স্টিমারটা বা নৌকো এগুলো জলপথটা অনেক বেশি দ্রুততা মানে দ্রুতগামী এবং অনেক বেশি সহজলভ্য একটা যান ছিল। তো যাই হোক, তো এই অসহযোগ আন্দোলনটা যখন এগিয়ে যাচ্ছে সেখানে নারীদের এই অংশগ্রহণগুলো, এরা কিন্তু সবাই সম্ভ্রান্ত পরিবারের, যেরকম নামগুলো আমি তোমাদের বললাম, সাথে তারা কার কি সম্পর্কে বললাম, মৌলানা শওকত আলী, মা বাই আম্মান, সরোজিনী নাইডুকে তো তোমরা সবাই চেনো। এছাড়া নেহেরু পরিবার, সম্পূর্ণ নেহেরু পরিবারের মহিলারাই এতে অংশগ্রহণ করেন। তাছাড়া বাংলায় উর্মিলা দেবী, বাসন্তী দেবী, সুনিতা দেবী, এরা কিন্তু সকলেই তোমাদের যে চিত্তরঞ্জন দাশগুপ্তের আছে, এই দুজন চিত্তরঞ্জন দাশগুপ্তের পরিবারের লোক, তো তারা নারী সত্যাগ্রহ সমিতি, নারী গণমন্দিরের মতো গোষ্ঠী তৈরি করছে, তারা এগিয়ে আসছে, ঠিক আছে। এছাড়া ঠাকুরবাড়িও এতে অংশগ্রহণ করেছিল, তোমরা জানো, আগেও বলেছি। তো এই জিনিসগুলোর ফলে কি হচ্ছে, নারীরা এগিয়ে আসছে, অসহযোগ আন্দোলনে ভূমিকা নিচ্ছে, কিন্তু ততটাও ভূমিকা নিচ্ছে না যতটা অন্যান্য মানে শ্রেণীকে আমরা দেখছি। মানে আমরা কিন্তু এখানে শ্রেণী বিভাগ দেখা একটা মজার ব্যাপার, আমরা কৃষকদেরকেও শ্রেণীর মধ্যে রাখছি, শ্রমিকদেরও রাখছি, নারীদেরও রাখছি, সাধারণ মানুষকে আলাদা, ছাত্রদেরও রাখছি, সাধারণ মানুষকে কিন্তু শ্রেণীভুক্ত করছি না। কারণ তোমাদের বই হয়তো মনে করছে যে হচ্ছে সাধারণ মানুষের আন্দোলনের ভূমিকা সেইভাবে না লিখলেও হবে, আলাদা করে লিখলেও হবে, হতে পারে তাদের ভাবনা চিন্তা, কিন্তু এই শ্রেণী করতে করতে দেখা যাচ্ছে এরাই সাধারণ মানুষ, এদের এছাড়া তো নেই কোনো সাধারণ মানুষ, আমরা এদেরকেই আলাদা আলাদা করতে করতে বের করছি। তো এখানে যেটা বলার, অসহযোগ আন্দোলনে পুরুষরা যেরকম আহ হুড়িয়ে যোগদান করেছিল সেরকম নারীরা করেনি। নারীদের কিছু উচ্চ শ্রেণীর মানুষজন করেছিল, ধরো আহ একশোটা পুরুষ করলে একটা নারী করেছে আন্দোলনে অংশগ্রহণ, এরকম ভাবে এই আন্দোলনটা এগিয়ে চলেছিল। এবং পরবর্তীকালে অসহযোগ আন্দোলনও ব্যর্থ হয়, কিন্তু এই সমস্ত নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সরোজিনী নাইডু তো তোমরা নাম জানো, তার নামে কলেজও আছে। তারপরে এই বাসন্তী দেবী, উর্মিলা দেবী, নেলি সেনগুপ্ত, এনারাও বিখ্যাত নাম এক একজন ভারতের স্বাধীনতা সংগ্রামে। তো এইগুলো মনে রাখবে, এগুলো আমরা পরের চ্যাপ্টারে বা পরের অধ্যায়ে আবার যখন নারীদের নিয়ে অন্য কিছু পড়বো সেখানে নতুন কিছু দেখবো। পরেরটা হয়তো তোমাদের আইন অমান্য আন্দোলন আছে, খুব সম্ভবত পরের ক্লাসে সেটা করবো। এইখান থেকে যেটা তোমাদেরকে বুঝতে হবে যে এই নাগপুর অধিবেশনে যে অসহযোগ আন্দোলনের ডাকটা দেওয়া হয় সেটা মূলত যেহেতু অহিংস ছিল সেই জন্য তোমার নারীরা অংশগ্রহণে একটু হলেও উদ্বুদ্ধ হয়। যদি এটা যুদ্ধ করার জন্য বলা হতো কতটা হতো বলা যাচ্ছে না, ঠিক আছে। এবং এদের মূল মোটো কি ছিল, মাদক সেবন করা যাবে না, দেশীয় সম্পত্তি পুনর্ব্যবহার করতে হবে। তাই জন্যই কিন্তু প্রিন্স অফ ওয়েলস আসলো, এবং প্রিন্স অফ ওয়েলস কলকাতায় আসার পরে সেখানেও নারীদের মানে বিরোধ বিরোধিতার সম্মুখীন হন, তারা তাকে বিভিন্নভাবে অপমান করেন, দেশীয় জিনিসপত্র ছুঁড়ে মারেন, তো বিষয়গুলো ঘটেছিল। তো এইভাবেই অসহযোগ আন্দোলন একটা পরিপূর্ণতা পেয়েছিল, যেখানে নারী এবং পুরুষ সম সংখ্যায় না হলেও সমমর্যাদায় অংশগ্রহণ করেছিল বলা চলে। আজকের ভিডিও এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.